নয়া Waqf আইন প্রত্যাহারের দাবিতে আজকে রাজ্য জুড়েই বিভিন্ন জায়গাতেই জুম্মার নামাজের পর দেখা গেল মানববন্ধনের ছবি। বিভিন্ন জায়গার ছবি আমরা দেখতে পাচ্ছি। প্রথমেই যে ছবি দেখাচ্ছি, কলকাতার যে রাজাবাজার এলাকা, সেখানেও জামে মসজিদে নামাজ পড়ার পর মুসল্লিরা তারা পথে নেমেছেন এবং মানববন্ধন করে এই যে নয়া Waqf আইন তার প্রতিবাদ করছেন। পাশাপাশি ক্যানিং পূর্বের জীবনতলা এলাকার ছবি আপনারা দেখছেন, সেখানেও মানববন্ধনে সামিল হয়েছেন এলাকার মানুষজন। এবং তার পাশাপাশি পূর্ব মেদিনীপুরের যে প্রতাপপুর দরবার শরীফ, সেখানেও অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই মানববন্ধনের আয়োজন করা হয়েছিল। এবং আরেকটি ছবি আপনারা দেখছেন, একেবারে শহরতলি কলকাতার পাশাপাশি হুগলির ডানকুনির যে মৃগালা জামে মসজিদ রয়েছে, সেখানেও যারা নামাজ পড়ছিলেন তারা প্রত্যেকে নামাজের শেষে এই যে Waqf আইন তার প্রতিবাদ করছেন, তারাও এই মানববন্ধনে সামিল হয়েছেন।
কেন্দ্রীয় যে বিতর্কিত Waqf বিল 2025 যেটা পার্লামেন্টে জারি হয়েছে, সেই Waqf বিলের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি। আজকে All India Muslim Personal Law বোর্ডের ঘোষণা অনুযায়ী যে প্রত্যেকটা মসজিদে জুমার নামাজের পরে সমস্ত ভারতবর্ষের যত মসজিদের জুমা মসজিদগুলো আছে, এই বার্তাটা যেখানে যেখানে পৌঁছে গেছে, সব জায়গায় এই কর্মসূচি পালন করা হচ্ছে। আমরা আজকে শপথ বাক্য গ্রহণ করেছি এখানে যে আমাদের জিন্দেগির এক ফোঁটা রক্ত যতদিন থাকবে ততদিন পর্যন্ত আমরা এই অন্যায়ের বিরুদ্ধে লড়ছি, লড়বো এবং Waqf আইন, সংশোধনী আইন যেটাকে নিয়ে আসা হয়েছে, এটার প্রত্যাহার করে বাতিল করেই আমরা ছাড়বো ইনশাল্লাহ। এই শপথ গ্রহণ আজকে আমরা করেছি।
তো ওয়াকফ নিয়ে আন্দোলন তো দীর্ঘদিন ধরে চলছে, মাঝখানে Waqf নিয়ে আন্দোলন বন্ধ হয়ে গেছিল, কি বলবেন?
মধ্যিখানে যে Waqf আন্দোলন বন্ধ হয়েছিল, বন্ধ হয়নি, মিডিয়া, মেইন স্ট্রিম মিডিয়া এরা সেগুলোকে সেইভাবে গুরুত্ব দেয়নি, হাইলাইট করতে চায়নি। আমাদের প্রয়াস চলছে, সর্বদাই আমাদের প্রয়াস চলছে। আপনি হয়তো ব্রিগেডের সভাকে কেন্দ্র করে আপনি কথাটা বলতে পারেন, সেখানে একটা রাজনৈতিক প্রয়াস এবং সাথে সাথে আরো অনেক কিছু কারণবশত এই ঘটনা ঘটে গেছে। আমি এখান থেকে একটা জোরালো দাবি করব, আমাদের পশ্চিমবাংলার পার্লামেন্টে অন্য রাজ্যে যেমন হয়েছে, অন্য রাজ্যে যেমন পার্লামেন্টে পাস হয়েছে যে Waqf আইনের বিরোধিতা করা হয়েছে রাজ্যের তরফ থেকে, আমার ভারতবর্ষের পশ্চিমবাংলা নামক যে আমাদের পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গের আমাদের রাজ্যসভায় যেন মাননীয় মুখ্যমন্ত্রী এই বিলের বিরুদ্ধে একটা বিরোধিতা প্রস্তাব এনে এবং এর বিরুদ্ধে কঠোর একটা বিপক্ষে পদক্ষেপ গ্রহণ করে, এটা আমরা চাইব।
মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন বাংলায় অপরাধ না করে আপনারা Waqf নিয়ে দিল্লি যান, কি বলবেন এই বিষয়ে?
এটা মাননীয় মুখ্যমন্ত্রী জানি না কোন সেন্সে উনি বলেছেন, তবে এটার আমরা বিরোধিতা করি। প্রত্যেক মুসলিম উম্মা বিরোধিতা করেছে, যারা তানার দলের মানুষ তারাও বিরোধিতা করেছে। উনি এই বিষয়টা কোন চিন্তাধারায় বলেছে, কোন একটা ঘটনার পরিপ্রেক্ষিতে হয়তো উনি বলেছেন। দিল্লি এই বাংলায় সর্বদাই আন্দোলনের রাস্তা দেখিয়েছে। আপনি যদি ব্রিটিশদের জামানা থেকে শুরু করে আজ পর্যন্ত 2025 পর্যন্ত তারিখ যদি দেখেন, এই বাংলায় সর্বদাই প্রত্যেকটা আন্দোলনের রাস্তা দেখিয়েছে। আর এই বাংলা থেকেই আন্দোলনের আলো উত্তোলন হয়, আর এখান বাংলা থেকেই বার্তা গিয়ে সমস্ত আন্দোলন তার এমন ভাবে গ্রাস তৈরি করে, সমস্ত অন্যায়ের প্রতিবাদ করে সেটাকে নিভিয়ে দেয়। এটা বাংলায় পারে আর বাংলা থেকে এটা হবে। যতই মুখ্যমন্ত্রী বলুক দিল্লি গিয়ে করতে হবে, এটা উনি জানেন। হয়তো সামিও কোনো রকম একটা পরিস্থিতি এটা বলেছেন। আমরা চাইবো যে আমরা যারা আছি এই বাংলাতেই, বাংলায় কলকাতা হচ্ছে একটা রাজনীতির একটা বড় শহর, আন্দোলনের শহর বলা হয়েছে। ইতিহাস যদি আপনারা ঘাটেন দেখবেন, এখানে আন্দোলন যেমন চলছে, চলবে ইনশাল্লাহ। মোহাম্মদ ফিরোজউদ্দিন মন্ডল, প্রেসিডেন্ট, মিরিগালা জামে মসজিদ।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
এবং প্রত্যেকটি জায়গা থেকে একটাই তাদের দাবি যে নয়া Waqf আইন করা হচ্ছে, আইন পাস হয়ে গিয়েছে ইতিমধ্যে, আমরা যেমনটা জানতে পারছি। সেটা নিয়ে ইতিমধ্যে সুপ্রিম কোর্টেও বিভিন্ন মামলা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ফাইনাল কোনো নির্দেশ সুপ্রিম কোর্টের পক্ষ থেকে আসেনি। বিভিন্ন রকম পর্যবেক্ষণ এসছে। সেই নয়া Waqf আইন প্রত্যাহারের দাবিতেই আজকে রাজ্য জুড়ে কিন্তু এভাবেই দিকে দিকে দেখা গেল মানববন্ধন এবং সবাইয়েরই যেটা আবেদন বা তাদের দাবি যে এই Waqf আইন প্রত্যাহার করতে হবে। আপনারা কি বলবেন এটা নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।